কম শাস্তি আবু তালিব হাতে রে আল্লাহ কেমনে শাস্তি দিতে আছে, নবীজি আপনাকে স্যাটেলাইটে দেখাইতেছে। আল্লাহু আকবার, কি শাস্তি! ওয়ামুনতাইলুন বিনাআলাইন ইয়াগলি মিনহুমা দিমাগুহু। আল্লাহ জাল্লা শানু আবু তালেবের দুইটা আগুনের স্যান্ডেল পরা রাখছে, এই স্যান্ডেলের ভিতর দিয়া আগুনের স্যান্ডেল ভিতর দিয়ে আগুন ঢুকিয়া মাথার মগজ পর্যন্ত টকবক টকবক করিয়া উতরায়। আবু তালেব নবীজির এত সহযোগিতা করছে, নবীর যে মারারা মারছে তামাম দুনিয়ার মানুষ। আবু তালেব যতদিন দুনিয়াতে ছিল, মা খাদিজাতুল কুবরা যতদিন দুনিয়াতে ছিল, কেউ নবীজির গায়ে হাত দিতে পারে নাই। কিন্তু সে দুর্ভাগ্যবান হয়ে গেছে কিসের কারণে? ঈমান না আনার কাছের কারণে। আর নবীজির প্রিয় ওয়াইফ, মজার কথা শোনেন, কারণ কখন আপনারা চলে যান আমি তো জানি না, কারণ আমার যে সমস্ত ছাত্ররা চলে গেছে আমি তো তাদেরকে কিছু করতে পারবো না, আপনারাও যদি চলে যান, হায় হায় আমি ওয়াজটা কার কাছে করবো, কথা ঠিক কিনা? নবীজির প্রথম ওয়াইফ, কলেজার টুকরা ওয়াইফ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, রোজা থাকে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, শুধুমাত্র ঈমান আনছে। ঈমান আনার কারণে আল্লাহ তার জান্নাতের মালিক বানাইছে। সূরা বাকারার তিন হাজার আটশো বিশ নম্বর হাদিস, না তিন দুই হাজার, চোখে কম দেখিনি, দুই হাজার আটশো কয় নম্বর হাদিস? বিশ নম্বর হাদিস। এই মোবাইলে টেলিভিশনে কথা সেভ হইতেছে।
হুম।
আফসারি হুজুর নোয়াখালী গন্ডগোল লাগায়, কুমিল্লা গন্ডগোল লাগায়, আর ময়মনসিংহ আইছে, কিনলে সমস্ত ওয়াজ করেন।
<laughs>
গ্রামের ফেতনা তো থাকতে পারেন, আপনি আসে আরেক ফেতনা লাগাই দিছেন। কি ফেতনা? আপনি কোন নবীর ওয়াইফে বেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, রোজা থাকে না, হজ করে না, যাকাত দেয় না, কি বুঝি ওয়াজ? মুজাকির পজ্জানাটা কালকে ওয়াজ শহরে সাগুয়ে দেওয়ানো যায়, ওই চা দেওয়ানো বসে বসে কইব ভাই এ বুঝি ওয়াজ, মেহেদি এতে পাগল হই সব ঠিক আছে, সব ঠিক আছে, আল্লাহ কাছে জবাব দিবে। ওয়াজটা আমার সময় কম দিবে কেন? টেলিভিশনে কপিটা করলে একশো একশো মাইক ঠিক আছে, আবার বাইরে কথা বল, বাইরে আর লাগবে না, ডেঙ্গা আঙ্গা সিলা ওয়াজের দরকার নেই, ওয়াজ ইয়ে নেই, ইডি করে পৃথিবীটা নষ্ট করিয়ে এলেছে ভাই। বাইরে কি জন্য ওয়াজ? ওয়াজ ক্লাস হইলো আমার ছাত্র এরা বাচ্চা নাডারে গ্রামের দরবার করে দেন, নাডা বহুত খারাপ, এতে মুস্কার বিধবা করলে আড্ডা দেয়, বহুত খারাপ। আর বলাইনের দাম তোরা কি বুঝস?
ঠিক।
ও তাহলে কুমিল্লা সিটারি আর এটা সিটারি সমান সমান।
ঠিক।
ইবলিস তো হাতে এক বংশের ফলা ইবলিস কুমিল্লা সিটা মমিন সিংহ এটা আমি চিনি তো।
ইবলিস। এনু এইটা
তো হুজুর কইব ওয়াজটা দারুণ হয়েছে, এত সুন্দর কণ্ঠ আসলে। তবে আচ্ছা বাচ্চু ভাই আপনিই বলেন, এই যে আমাদের পূর্বপুরুষেরা ওয়াজ করে তো সারা রাত ওয়াজ চলতো, চোখর পানি বাইরে তো কত সুন্দর লাগছে। এই ফোলাটা জোড়াই, মেহেদি ফোলাটা, আনিস ফোলাটা জোড়াই, কত স্যাংরা হুজুর একটা আনছি, হেতে কি ওয়াজ করে, কণ্ঠ সুন্দর আছে, গান গাইছে ভালোই, তো হেতে কি ওয়াজ করে কি তা কও না, কই বুঝি ওয়াজ ভাই করে বলো না কি করে, হেতে ওয়াজ করছে নবীর ওয়াইফ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, রোজা থাকে না, হজ করে না, যাকাত দেয় না, এটি বুঝি ওয়াজ। বাচ্চা হয়ে সিগারেটটা এনে শুকাটা এনে ফালাই দিই, সাইজ ফেলে আরো কত শুনবি, কিতাবের নাম আরো কত শুনবি, এরকম সিটিং পাচ্ছ না আমাদের মোজাটি মুক্ত গাছা নাই রে।
আর আছে
আমি কই নাই ঠিক আছে আমার ও ভাই নাই রে, ও বাচ্চু না রে, ও হজ্জানা রে, শুনিয়াল রে, এই সহিহ বুখারী তারপরে তিন হাজার আটশো বিশ নম্বর হাদিস।
আছে আছে।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আতা জিবরাইলুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন নবীজি আফসার আলী জামে মসজিদে বসিয়া মিটিং করতে আছে, সাহাবায়ে কেরামের লইয়া। জিবরাইল আমিন একদিন আইছে, আসিয়া কইল হাজি খাদিজা, ওই ওই দেখেন মেহেদি ভাইয়ের বাড়ির দিক থেকে খাদিজা আসতেছে। ফাইজা হিয়া আতাত ইয়া রাসূলুল্লাহ, ম্যাডাম যখন আপনার কাছে আসবে, ফাকারা আলাইহা সালাম মির রাব্বিহা, আপনি বললেন এই আম্মা একে খাদিজাতুল কুবরাকে আল্লাহ সালাম বলছে। ওয়া বাশারা বাইতান ফিল জান্নাহ লা সাখাবা ওয়ালা নাসাবা। ম্যাডামেরে বলিয়েন দুই নম্বর শুভ সংবাদ, আল্লাহ তো তারে সালাম দিছে নবী ও আল্লাহ জাল্লাহু শানু তারে জান্নাতের বিয়ে দিছিতে, সেখানে একটা রুম বা একটা জান্নাত বানা রেখেছি, যে জান্নাতে কোনো ফোর লেন বিশ্ব রোড নাই, মধুপুরের কোনো রাস্তার সংযোগ এই নাই, সাউন্ড শব্দ দূষণ নাই, সুখ আর সুখ, সুখ আর সুখ, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মাজির আল্লাহ সালাম দিছে, বিশ্বের একমাত্র মহিলা তারা সালাম দিছে কে রে? জোরসে কইব এক সুরে। আম্মাজি জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ানো, রোজা থাকে না, হজ করানো, যাকাত দেন, ইসলামের পিলার কয়টা?
পাঁচটা।
পাঁচটা। কয়টা?
পাঁচটা।
ইমান, কালিমা মানে ইমান মানে কালেমা, কালেমা, নামাজ, রোজা, হজ, কয়টা?
যাকাত। পাঁচটা।
এই পাঁচটা পিলারের উপরে, কলামের উপরে ইসলামের বিল্ডিংটা দাঁড়ায় রয়েছে। একটা কলাম যদি ড্যামেজ হয় বিল্ডিং আর টিকবে না, সেটা আরেকটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, আরেকদিন বলবো। তো আমাদের শুধুমাত্র ইমান নামক পিলার আছে, এই পিলারের বরকতে আল্লাহ জাল্লা শানু তাকে সালাম দিয়েছেন, জান্নাতের মেহমান বানাইছেন। প্রশ্ন জাগে আফসারি হুজুর, আপনারা যে লোকের দাওয়াত দিছে হয় তার একদিন আমাদের বিশ তিরিশ দিন যা লাগে আপনি যাইতে পারতেন না। আগে কথা এটি কই যান, কেমনে আম্মা নামাজ পড়ে না, নবীর ওয়াইফ কেমনে নামাজ পড়ে না, হজ করে না। ওনার বাড়ি হচ্ছে জান্নাত আওয়ালি মক্কা, মক্কা মুকাররমের একদম উপরের অংশ ওনার বাড়ি এবং কবর। তো উনি মক্কার বাসিন্দা হয়ে খানায় কাবার আহাল হয়ে কেন?